গত দেড় মাসের লাগাতার বৃষ্টিতে ব্যাপক জল বেড়েছে নদিয়ার ভাগীরথী নদীতে। একদিকে যেমন বেড়েছে জলের স্রোত, অন্যদিকে বেড়েছে জলস্তর। ইতিমধ্যে বিভিন্ন ব্যারেজ থেকে শুরু হয়েছে জল ছাড়া। তারই প্রভাব নদিয়ার ভাগীরথী নদীতে। ব্যাপক চিন্তায় রয়েছে তীরবর্তী এলাকার মানুষ। যখন তখন প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে নদী তীরবর্তী এলাকায়। সেই কারণে রাতের ঘুম উড়েছে স্থানীয় মানুষের।
আমি নৌকা নিয়ে আসলাম।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো 2-3 দিনে হলো। আর বৃষ্টি লাগাতার হচ্ছে, হতে হতে জলগুলো কোথায় যাবে? সব তো জল এখন আর মাঠেতে টানতে পারছে না বলে সব
জল কোথায় টানবে? লাগাতার
ওটা তো সেই ইয়ে বলছিল।
খানাখন্দ সবই তো ভরে গেছে।
এই যে ইংরেজি এইগুলো করে নিয়ে যাচ্ছে।
বিরাম নেই।
টাকা পয়সা কি দেবে? শুধু তো কটা ইয়ে ছবি দেখাবে যে এরা ভাসিয়ে বেড়াচ্ছে, তাই না?
সরকার থেকে দেবে তো।
সরকার থেকে দেবে?
হ্যাঁ।
এই যে তিনটে মাস ধরে যে কাজ নেই।
তাই এই বছর খুব খারাপ। এরকম আমাদের জীবনে দেখিনি, আমাদের মানে এই বৃষ্টিটা এরকম।
ছেড়ে দাও।
এটা ভালো ছবি। এই খবরটা যাবে আজকে। ওদা।
এটার মধ্যে তো একটা।
নি না, 3 দিন তাহলে তোমার আর কেন আবার এত দূরে আসবে ডাঙাই?
এখানে আসবে, এখান থেকে।
এই এত দূর তো আসতে হবে।
হঠাৎ কতটা জল বাড়লো?
এই এক মাজা।
এক মাজা। এই যে দেখছি যে জলের মধ্যে কাজ করছেন, কতটা অসুবিধা হচ্ছে?
হুম। অসুবিধা তো হচ্ছে।
আতঙ্কে রয়েছেন যদি আবার যদি বন্যা হয়ে যায়?
হ্যাঁ,
একদম তো নদীর পাড়েই তো আপনাদের বাড়ি, কোথায় যাবেন?
যেতে হবে কোথাও ছাদে মাদে নাইট।
এ কি অনেক বছর পরে কি এই বন্যার আশঙ্কা, নাকি এর আগেও হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই বাড়িতে তো বাচ্চা কাচ্চা রয়েছে, পশু রয়েছে, এগুলো নিয়ে তো খুব দুশ্চিন্তায় রয়েছেন।
হুম হ্যাঁ।
কি করবেন তো কিছু বুঝে উঠতে পারছেন না।
না।
তা জল তো দেখাচ্ছে হু হু করে বাড়ছে না?
হ্যাঁ,
তাও কদিনে জলটা বাড়লো?
এই তো 3-4 দিনে, তাও অনেক কদিনই বাড়ছে আর কি, কম ছিল, এই দুদিন হলো বেড়েছে আর কি।
এটা কি এই লাগাতার বৃষ্টির কারণে জলটা বাড়লো?
আর বলতে পারছি না ছাড়া জল নাকি বৃষ্টির জল তো বটে।
আচ্ছা, বা ছাড়া জলও ঢুকতে পারে।
হ্যাঁ।
আপনার নাম?
সুষমা বিশ্বাস।